এই যে দেরি করে এসে এখন বক বক করছে মনে হচ্ছে।
আমার আছে
আজকে আমাদের ফাইনাল সাবমিশন হয়ে গেছে, ব্যাস ফোর্থ সেম কমপ্লিট। দেবিকা বলো, কিছু বলতে চাও আজকে লাস্ট ডে?
মনে প্রচন্ড কষ্ট, আর দেখা হবে না। এই ক্লাসটাকে খুব মিস করবো।
তনুশ্রী বলো।
মিস করবো, তাই জন্য বাড়ি যাচ্ছি না, আমরা সবাই ওয়েট করেই আছি, যাবো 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 করছি, চলে গেলেই তো চলে খুবই খারাপ,
খারাপ লাগছে
আর দেখা হবে না। পরীক্ষার দিনটুকু ব্যাস,
পরীক্ষা পরীক্ষা ব্যাপার,
পরীক্ষা এই ব্যাপারটা আছে।
আর দেখা হবে না। বলো।
খুব মন খারাপ হচ্ছে, কিন্তু ভালোও লাগছে।
একটা কষ্ট,
কষ্ট হচ্ছে, আবার ভালোও লাগছে।
মানে প্রেশারটা নামলো, ফ্রি হলো।
ফ্রিটা একটু ফ্রি হতে পারবো, কেননা আগের ডিসেম্বরটাও গেছে, এই ডিসেম্বরটাও যাবে। ঘোরা টোরা অনেকদিন হয়নি, দু বছর প্রায় কেটে গেল।
চেতন, হ্যাঁ
আমি কিন্তু খোঁজাবো।
শ্রাবণী
সব হয়ে গেছে, তাহলে এখানে ঘুরতে গেলে
কি আছে বলো, আজকে লাস্ট ক্লাস, কিছু বলো।
তাড়িয়ে দেবে আর তো আসবো না।
ক্লাস এখানে বলো।
কি আর বলবো, আমাদের দুঃখের দিনও বলা চলে, কেননা ক্লাসটা শেষই আজকে। আর একদিন যদিও আসবো পরীক্ষা দিতে,
আর একদিন না, চার দিন হবে, কিন্তু
চার দিন হবে, কিন্তু আমাদের যোগাযোগ সারা জীবন থাকবে। হয়তো রেগুলার দেখা হবে না, ফোনে কথা হবে, মাঝে মাঝে মিট করবো, দিনগুলোকে মিস করবো।
একদম মিস করবো, মিস করবো। অফিসিয়ালি আজকে আমাদের শেষ।
আজকে আমাদের থিসিস পেপারটা জমা দেওয়ার দিন ছিল।
বলো।
মনে হচ্ছে এবার ডক্টর ডক্টর ফিল হচ্ছে।
এই রে,
ব্যাস, ওর ফিল হওয়া শুরু হয়ে গেছে।
ওর ডক্টর ডক্টর ফিল হওয়া শুরু হয়ে গেছে, মানে
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, অনেক সুন্দর সুন্দর টাইম কাটিয়েছি, সারা জীবন মনে থাকবে।
ওর ডক্টর ডক্টর ফিল হওয়া স্টার্ট হয়ে গেছে,
সময় কাটিয়েছি, সারা জীবন মনে থাকবে। ভীষণ হ্যাপি।
কিন্তু আমাদের আর সেভাবে দেখা হওয়ার চান্স নেই। ওর হাসি আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছি, আজকে ও এবার একটু কাঁদবে। কাঁদো দেবিকা, কাঁদো।
কাঁদো কাঁদো কাঁদো, এই কাঁদো কাঁদো কাঁদো, হ্যাঁ কাঁদে না সোনা, কাঁদে না, আহারে কাঁদে না।
ওর ওর কান্নায় ধুয়ে যাবে আজকে, বন্যা হয়ে যাবে ওর কান্নায়।
আমরা তিনজনে মিলে একসাথে কলেজে কাঁদছি।
আমরা ছবি তুলছি না, ভিডিও করছি। আজকে আমার তার কেটে গেছে, আমি ভিডিওটা অন করছি কিন্তু রেকর্ডিংটা অন করছি না। এ নাচবে, মানে এর মাথা খারাপ হয়ে গেছে, যেহেতু আজকে আমাদের লাস্ট ক্লাস, একবার কাঁদছে একবার কাঁদো কাঁদো কাঁদো। আজকে আমাদের কলেজে দেবিকার কান্নায় বন্যা বয়ে যাবে। আগের দিন হাসি দেখিয়েছিলাম, আজকে কান্না দেখাচ্ছি। আর আমার তো পুরোপুরি তার কেটে গেছে, তার আর কিছু নেই। বলেছিলাম যে ফাইনাল বলেছিলাম যে যখন ফাইনাল সেমিস্টার হবে তখন আমার তার পুরো কেটে যাবে, কেটে গেছে। ভিডিও করছি, রেকর্ডিং অন করছি না। ভীষণই মন খারাপ হচ্ছে। মন খারাপ, ভালো লাগার যেরকম কোনো ভাষা থাকে না, সেরকম খারাপ লাগারও তো কোনো নিজস্ব ভাষা থাকে না। আর এদের সঙ্গে দেখা হবে না। যদি আমরা জোর জবরদস্তি দেখা করতে পারি তাহলে হয়তো হবে। কি তনুশ্রী? বলার নেই। এই যে ভাল লাগছে। হ্যাঁ, বারবার thank you thank you বলছে।
ভিডিও করছো বলে নামটা বলে দাঁড়াও, thank you বলছি।
ও মা গো, আমার পেজ থেকেই যাবে
সবাইকে জানাবো না।
একদম। দেখি, হ্যাঁ হয়ে গেছে, ভাল লাগছে, ভাল লাগছে। এই যে আমার, এই হলো মডেল, আর এই আজকে ও মডেল। দেরি করে এসে বক বক করছে, মনে হচ্ছে মাথাটা দিই ঠকে। আমরা ওয়েট করছি এই দিদির জন্য।
আচ্ছা, ধন্যবাদ সবাইকে, কারণ আমাদের ভালো দিনগুলো খুব শেষ হয়ে আসছে, শেষের খারাপ, একদম খুব মিস করবো।
খুব খারাপ লাগছে আজকে, ভীষণ খারাপ লাগছে। দোকানে দুরকম পড়েছে দিদি।
কিচ্ছু করার নেই, প্রিয় বোন আমার দিয়েছে গিফট, আমার দারুণ পছন্দ হয়েছে।
না পড়ো পড়ো।
একবার দেখাই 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 দেখাই, দাঁড়াও।
Thank you.
এই এই প্রাপ্তিটা খুব আনন্দের,
না আমি কেক আনতে পারিনি দিদি, পুরো থেবড়ে যাবে আজকে। নিজে আমি থেবড়ে গেছি পুরো আসার সময়।
এটা খুব আনন্দের, দারুণ।
চলো, ভীষণ ভালো থেকো।
আমার ভেতরে আর একটা ইয়ে কভার রয়েছে।
প্রেজেন্টেশনটা যদি ভালো। প্রাপ্তি হয়েছে আজকে, আমার প্রাপ্তি যোগ বুলটি আমায় গিফট করলো, ওর আদর ভালোবাসা পেলাম আজকে।
ওরা ভাল লাগছে। ওদেরটা দেখালাম আপনাদেরকে, ওদেরটা ওরা কলেজেই পড়েছে, আর দিদি এখন গাড়িতে পড়ছে। আমরা বাড়ি ফিরছি।
খুব সুন্দর হয়েছে বুলটির ছোঁয়া,
তার দিদি সাদা কালো পছন্দ, আমি সেই জন্য ওই রকম দেখেই নিয়ে এসেছি।
আমার জামার সঙ্গে মিলেও গেছে কালারগুলো, ও বোঝে আমার চয়েসটা।
মিলেও গেছে। হ্যাঁ বুঝে গেছি আর কি।
দু বছর একসঙ্গে থেকে।
হ্যাঁ একদমই তাই।
চলুন বাড়ি ফিরি তাহলে। মনটা আজ ভীষণ খারাপ, যে কদিন কলেজে গেছি, যে সময় আমরা কাটিয়েছি, প্রত্যেকটা সময় প্রত্যেকটা মুহূর্ত সারা জীবন মনের মণিকোঠায় খুব সযত্নে তুলে রাখবো। দু হাজার তেইশের ডিসেম্বর মাসের সাত তারিখ আমাদের প্রথম ক্লাস ছিল। আজকে দু হাজার পঁচিশ, দু হাজার ছাব্বিশের দোরগোড়ায় আমরা দাঁড়িয়ে রয়েছি। অনেক অনেক সুন্দর মুহূর্ত তোমরা আমাকে উপহার দিয়েছো। তোমরা সকলে ভীষণ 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 ভালো থেকো।